রবের কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে, উলামায়ে ক্রাইম রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। দৈনন্দিন জীবনে যা কিছু আমরা ব্যবহার করি, উপভোগ করি, এসব প্রযুক্তির উপদেষ্টা ছিলেন সকল নবী রাসূলগণ। আমরা রবের কিংডম কিংডমে যারা মুসলিম রয়েছি, দৈনন্দিন জীবনে যা কিছু আমরা ব্যবহার করে যাচ্ছি, এসবের তথ্য প্রযুক্তির উপদেষ্টা যারা ছিলেন তারা সকল নবী এবং রাসূলগণ। বর্তমান যুগে যারা অনেক অগোচরের জিনিস গোচরে আনতে পেরেছেন, তারা সবাই মুসলমান শিয়া মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফি সমাজের দৃষ্টিতে নন মুসলিম। তবে রবের কিংডমে যত শ্রেণীর মুসলমান রয়েছে, তাদের বড় তিনটি দল হলো সুন্নি মুসলমান, শিয়া মুসলমান এবং সালাফি মুসলমান। এরা সবাইও একটি জিনিস তৈরি করেছে, একটি বিশেষ যন্ত্র আবিষ্কার করেছে যার নাম হচ্ছে ষড়যন্ত্র। যার কারণে আমরা দেখতে পাচ্ছি এরা একে অপরের সাথে কামড়াকামড়ি করে। এরা নিজেদের গদি এবং স্টেশনকে বাঁচানোর জন্য প্রতিপক্ষকে ঘায়েল করে এবং তাদের বিরুদ্ধে ফতোয়া দেয় এবং বলে আমরা জান্নাতে যাব, ওরা দোজখবাসী। এটি আমরা দুই হাজার আঠারো সালেও ঢাকার টঙ্গী ইজতেমাতে দেখতে পেয়েছি। সাদ গ্রুপ এবং জুবায়েদ গ্রুপের দুটি দল আলাদা তারা বানিয়ে নিয়েছে তাবলিগি মুসলমানদেরকে নিয়ে। অন্যদিকে চরমোনাই, শর্ষিনা এরা এক হতে পারে না, হেফাজত তরিকতের সাথে এক হতে পারে না, দেওয়ানবাগ কুতুববাগের সাথে এক হতে পারে না, আটরশি চন্দ্রপাড়ার সাথে এক হতে পারে না, টেকেরহাট মাইজ ভান্ডারের সাথে এক হতে পারে না, জৈনপুর ফুরফুরার সাথে এক হতে পারে না, দেওবান বেরেলির সাথে এক হতে পারে না। এইভাবে সার্কাস হুজুরেরা, সুরকার হুজুরেরা এবং বক্তারা তাদের স্টেশনগুলি টিকে রেখেছে ধর্মের দোহাই দিয়ে। মূলত এরা সবাই ইসলামের নামে ষড়যন্ত্রকারী। এরা কেউ ইসলাম জানে না, Quran জানে না। এরাই Quran এর শত্রু হয়ে আজ দোজকের কিনারায় রয়েছে। এরা বেঁচে আসতে পারছে না। এর কারণ হলো এরা এরা সবাই এরা এমন একটি জায়গায় এসে উপনীত হয়েছে যে এরা ইচ্ছা করলেও Quran এর দিকে আসতে পারছে না। এর কারণ হলো তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু।
তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু তথা এই Quran কে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ পয়দা করেছেন, তারই নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে। আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনি করে বিস্তারিতভাবে সব হুকুম তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন ঠিক পথে এগিয়ে যেতে পারো। কিন্তু মুসলমান শিয়া মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফি সমাজ এরা এক হতে রাজি না। তাই এরা সবাই অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়ে রয়েছে, এরা মুসলিম হতে রাজি না। ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই। যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করে নিয়েছে, নানান মতবাদ এবং ফিরকা পার্টি আবিষ্কার করে নিয়েছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে, তিনি তাদেরকে বলে দিবেন যে সব কাজকর্ম তারা করেছে। তাহলে আমরা কেন এই সুন্নি মুসলমানদের সাথে, সালাফি মুসলমানদের সাথে, শিয়া মুসলমানদের সাথে ঐক্য করব? আপনার এবং আমার নাম আল্লাহ মুসলিম রেখেছেন, সেটি বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াত তার প্রমাণ। ওয়াসাম্মা কুমুল মুসলিমিন, এই নামে আমাদেরকে মরতে হবে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন একশো দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমাদের মৃত্যু যখনই আসুক তোমরা মুসলিম নাম ছাড়া অন্য কোনো নামে মৃত্যুবরণ করবে না। তাহলে কেন আমরা এই গুন্ডা মৌলবীদের পিছনে, এই আজাজিল মৌলবীদের পিছনে, এই উলামায়ে ক্রাইমদের পিছনে, উলামায়ে সুদের পিছনে আমরা কেন যাব? একটু চিন্তা করে দেখুন।